বীরগঞ্জে ট্রাক-ট্রাক্টর সংঘর্ষে নিহত এক, আহত দুই। তথ্যচিত্রে ATV SANGBAD-এর বীরগঞ্জ প্রতিনিধি রণজিৎ সরকার রাজ। দিনাজপুরের বীরগঞ্জে ট্রাক এবং ট্রাক্টরের সংঘর্ষে পুলকচন্দ্র দাস নামে এক ট্রাক্টর হেলপারের মৃত্যু হয়েছে। এ ঘটনায় হিমু রায় এবং দিলীপ রায় নামে আরও দুজন আহত হয়েছেন। ঘটনার পর স্থানীয়দের পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজ অংশ নেয়। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। নিহত পুলক চন্দ্র দাস জেলার কাহারোল উপজেলার সুন্দরপুর ইউনিয়নের মালগ্রামের বাসিন্দা মৃগেন চন্দ্র দাসের ছেলে। আহতরা হলেন হিমু রায় মালগ্রাম লক্ষ্মীতলা গ্রামের অশনি চন্দ্র রায়ের ছেলে এবং দিলীপ রায় একই গ্রামের মৃত নরেশ রায়ের ছেলে। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় দিনাজপুর পঞ্চগড় সড়কের ভোগনগর ইউনিয়নের কবিরাজ হাটের আবুল হোসেনের মিলের সামনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে টমেটোবাহী একটি ট্রাক ঢাকা যাওয়ার পথে উপজেলার ভোগনগর ইউনিয়নের কবিরাজ হাটের আবুল হোসেনের মিলের সামনে একটি গাড়িকে অতিক্রম করার সময় ভুট্টাবাহী একটি ট্রাক্টরকে ধাক্কা দেয়। এতে নিয়ন্ত্রণ হারিয়ে এ দুর্ঘটনা ঘটে। Sheikh Masuma, news desk, A T V Sangbad.